আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে এরকম আনলিমিটেড আপনি ক্রিয়েট করবেন Niva কয়েনের প্রোফাইল। তো আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি কীভাবে আপনারা একটি ডিভাইস থেকে আনলিমিটেড মাইনিং ক্রিয়েট করবেন, মাইনিং করে আনলিমিটেড পয়েন্ট আর্ন করবেন। তো চলুন প্রথমে মোমো প্লেয়ার টুয়েলভে ডাউনলোড করা যাক। এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আশা করি এটা আপনারা সবাই পারবেন, আমি আর ফুল প্রসেসটি দেখাচ্ছি না। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের ওপেন করার পর, ইনস্টল করার পর এরকম ডিভাইস আসবে। তারপর নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করে পোর্ট্রেটে ক্লিক করে এখানে যা থাকবে তাই জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে এখানে একটা ক্লিক দিবেন, অটোমেটিকলি সে ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনার প্লে স্টোর থেকে আপনাদের একটি পার্সোনাল জিমেল দিয়ে জিমেলটি লগ ইন করে নেবেন। কীভাবে দেখাচ্ছি, এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের যে গুগল প্লেতে ক্লিক করতে হবে, আপনারা গুগল প্লেতে ক্লিক করবেন। গুগল প্লেতে ক্লিক করার পর একটু পর আপনাদের এখান থেকে ইন্টারফেস শো করবে, জিমেল অ্যাকাউন্ট চাবে, জিমেল অ্যাকাউন্ট দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের ইনস্টাগ্রাম, আমি মূলত ইনস্টাগ্রাম লাইট দিয়ে আপনাদের কাজটি করে দেখাবো। আপনাদের অবশ্যই এই কাজ করতে গেলে প্রথম অবস্থায় আপনাদের জিমেলগুলো লগ ইন সাইন আপ করতে গেলে অবশ্যই ফোনের ইন্টারনেট লাগবে। তারপর ফোনের ইন্টারনেট অফ করে দিয়ে আপনি চাইলে জিমে ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারেন। তো আমি প্রথমে ফোনের অ্যাকাউন্ট ফোনের ইন্টারনেট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এটা আমি দেখাচ্ছি। এখান থেকে ড্র্যাগ করে এনে কাজ হবে না, কারণ আমি আপডেট নেওয়ার পর মানে ড্র্যাগ করার পরে আমি আপডেট করে নিছি, এই কারণে কাজ হচ্ছে না। আমি আপনাদের আবারও দেখাচ্ছি, এটা কাজ হবে না। তো প্রথম থেকে আপনারা দেখুন, ফুললি বুঝতে পারবেন। তো কীভাবে কাজ করবে আমি আপনাদের বোঝাচ্ছি। তো আমি আবার গেলাম, যাওয়ার পর এখানে নিউভাবে নিলাম। মনে করেন যে আমার আগেরটা নেই, আবার নতুন করে একটা ডিভাইস নিলাম, এখন কাজ করবে। তো এখান থেকে প্লেতে ক্লিক করলাম, কিভাবে কাজ করবে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। না বুঝতে পারলে আমি টেলিগ্রামের Telegram Account দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আমাকে জানাবেন, আমি সাহায্য করবো। আর সেলিংয়ের ব্যাপারে আনলিমিটেড আমরা কয়েন কিনে থাকি, আপনারা সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই, আমরা ট্রাস্টেড, নো প্রবলেম, টাকা নিয়ে কোনো ঝামেলা হবে না। তাই আপনারা এখান থেকে এখন অ্যাপসটি যদি আমি ড্র্যাগ করে এনে ছেড়ে দিই, সেই ক্ষেত্রে দেখুন খুব সহজেই ইনস্টলটি হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু সময় লাগবে ইনস্টল হতে, তো আপনারা একটু সময় দিলে অবশ্যই ইনস্টলটি হয়ে যাবে। তো প্রথম অবস্থায় আপনি ফোনে ইন্টারনেট দিয়েই কাজটা করতে হবে। ফোনে ইন্টারনেট দিয়ে কাজ করার পর আপনারা ওয়াইফাই দিয়ে কাজ করবেন। আশা করি এটা বুঝতে পারছেন। আর কীভাবে আনলিমিটেড খুলতে হয় ইনস্টাগ্রাম, আমি আপনাদের সব কিছু প্রসেস দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এখান থেকে Niva coin ফলোয়ারটি ওপেন করাম।
একটু সময় লাগবে প্রথম অবস্থায়, তো একটু সময় দিলে তো সমস্যা নেই। যদি ভালো আয় এরকম এরকম আসবে, আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পর যে কাজটি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। মনে করেন আপডেট করা করা হয়ে গেছে। আপডেট করার পর এটা আপনারা আর এইটা ড্রাগ করে আনবেন না, আমি আপনাদের দেখাই। উপরে দেখেন যে অ্যাপ সেন্টার, অ্যাপ সেন্টারে ক্লিক করবেন। অ্যাপ সেন্টারে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে পাঁচটা দেবেন। সো আমি পাঁচটা নিয়েই কাজ করি মূলত, একটা পিসিতে পাঁচটা বেটার। আবার আপনাদের যদি পিসি ভালো থাকে আরও বেশি করে করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কেটে দিলাম, মানে এইভাবে আর কি ক্লোনটা আমি মূলত করছি এটাতে। আর এটাতে আমি কাজ করতেছি, অলরেডি রানিং আছে কাজ। তো আশা করি দেখতে পাচ্ছেন। এখানে আমি এখান থেকে ইনস্টাগ্রামে ক্লিক করব। ইনস্টাগ্রাম থেকে এখানে অনেকগুলো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। নেট একটু স্লোর কারণে আপনাদের একটু সমস্যা হতে পারে, একটু সময় নিয়ে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো আমি এখানে কোনো কাটছাট করতেছি না, ফুললি ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কীভাবে পয়েন্টগুলো আনা হচ্ছে। তো এখানে একটু লোড নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কীভাবে ক্রিয়েট করতে হবে আমি আপনাদের ফুল প্রসেস দেখাই দিচ্ছি। এটাতে আসার পরে অ্যাডে ক্লিক করবেন, অথবা আপনাদের অ্যাড না থাকলে আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন, সাইন আপে ক্লিক করবেন। তো এটা এটার নাম দেখে নেন, এখান থেকে ডাবল ক্লিক দেবেন, অথবা নিউতে ক্লিক করলে আপনাদের নিউ জেনারেট হবে, আর জিমেল বা মেইলে ডাবল ক্লিক দিলে কপি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এটি মূলত ট্যাব মেল হিসেবে কাজ করবে। আর অবশ্যই আপনাদের ফোনের এমবি দিয়ে কাজ করবেন প্রথম অবস্থায় সাইন আপের ক্ষেত্রে, তাছাড়া কিন্তু সাইন আপ হবে না ওয়াইফাই দিয়ে। তো এটা আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর এটা আমি কেটে দিয়ে পেস্ট করে দেবো। তো ইউজার নেমটি আমি যে কোনো দেবেন যাতে বুঝতে পারেন পরবর্তীতে আপনার সুবিধা হয়। আর কিভাবে আপনারা আপনাদের পার্সোনাল যা নিভা ওয়ালেটে আপনারা পয়েন্টটি নেবেন সেটাও আমি দেখাবো, কোনো সমস্যা নেই। ইনস্ট্যান্টলি পয়েন্ট অ্যাড হয়, আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে আপনাদের ইনস্ট্যান্ট পয়েন্ট অ্যাড হওয়া ওইটা আপনারা ট্রান্সফার করে সেল করতে পারেন, আমাদের কাছে সমস্যা নেই। এখান থেকে পাসওয়ার্ডটি দেবেন, সোজা পাসওয়ার্ড দেবেন এক দুই তিন চার পাঁচ ছয় আর একটা জিরো দেবেন, তাহলে বেটার হয়। তো আমি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এখান থেকে নিউতে ক্লিক করবেন, এখান থেকে সাইন আপ ইমেল, এই ইমেলটি পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর কোড আসবে, কোডটি আপনারা এখান থেকে বসাই দেবেন। তো আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর কোডটি আমার এখান থেকে একটু আসবে, এই যে কোডটি আসলো, এখান থেকে আমি কোডটি এখানে পেস্ট করে দেবো। কোড পেস্ট করার পর একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনারা প্রথম প্রথম কাজ একটু সময় সাপেক্ষ, পরবর্তীতে কাজ বুঝলে আর কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। এখান সবগুলো স্কিপ করে দেবেন। এখানে আমার একটা দেখাচ্ছে, তো এটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমি নিভা ফলোয়ার্সে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব কিভাবে, এখান থেকে জাস্ট আমি তিনটা আমার হয়েছে, এখন আমি চার নম্বরটা ট্রায়াল দেব।
তো এটাতে কোনো সাইন আপ করা নেই, ঠিক আছে। এটা আমি কিনে দিয়েছি। এখান থেকে ওপেন গো টু অ্যাপে ক্লিক করবেন, তারপর এখান থেকে সাইন ইন অ্যাপসে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের মেলটি পাঠিয়ে দেবেন। তো আমি মেলটি কপি করতেছি। এগুলো কপি করার পর একটি নোটপ্যাডে আগে থেকে লিখে রাখলে আরও বেটার হয়, তাহলে আরও সুবিধা হয়। তো কপি হয়ে গেছে, এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি। তো এটা কেটে দিচ্ছি আমি, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইমিং ভাসছে, পাঁচ সেকেন্ড ভাসছে। তো একটু অপেক্ষা করতে হবে। এখানে টেন সেকেন্ড চলে আসছে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনাদের ওপেন হয়ে যাবে। অলরেডি ওপেন হয়ে গেছে আমাদের Niva followers go to app. এখান থেকে আপনি এই যে বটে ক্লিক করবেন, ক্লিক করার পর চেঞ্জ প্রোফাইলে ক্লিক করবেন। চেঞ্জ প্রোফাইলে ক্লিক করার পর একটু অপেক্ষা করবে, চেঞ্জ প্রোফাইলটি চেঞ্জ হবে। এখানে ক্লিক করে আপনারা যে কাজটি করবেন এটা আপনারা ছয় সেকেন্ড করে দেবেন, এখানে অফ করে দেবেন। এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। আশা করি বুঝতে পারছেন, স্টার্ট হয়ে গেছে। এখন আমি মাইনিং করা প্রজেক্টটি দেখাচ্ছি, মাইনিং হচ্ছে কীভাবে হবে, একটু অপেক্ষা করতে যে মাইনিং শুরু হয়ে গেছে। তো এখানে মূলত আপনারা যেভাবে কাজটি করবেন, এক হাজার অথবা বারোশো পয়েন্ট হওয়ার পর আপনার মূল অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে এটা লগ আউট দিয়ে বা এটা ডিলিট করে আবার নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার কাজ শুরু করে দেবেন, সেই ক্ষেত্রে আরও বেটার হয়। এখন আমি দেখাবো কীভাবে আপনারা ট্রান্সফার করবেন। তো আমার একটা এখানে ভুল হয়েছে, এক কয়েক নাম সেম নাম দিয়ে আমি বা ডট স্ল্যাশ আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেই ক্ষেত্রে একটু ট্রান্সফার করতে একটু সমস্যা হচ্ছে। আমি আপনারা দেখাচ্ছি কীভাবে আপনারা ফার্স্টলি ট্রান্সফার করতে পারেন। তো আমি যদি এখানে সার্চ করি এই ইউজার নেমটি, সেই ক্ষেত্রে আমার এখানে দুইটা শো করতেছে। তো এইভাবে আপনারা দেবেন না, দেখেন সেম টু সেম, কিন্তু একটা ডট একটা স্ল্যাশ দেয়া। সো এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারবেন, র্যান্ডম নাম দিয়ে আপনারা কাজটি করবেন, সেক্ষেত্রে আরও সুবিধা হবে কাজ করতে। এখান থেকে আমি কোনটা নেই, এটা তো না, এখন আরেকটা আমি নেব। এটা থেকে এটা ছবি দেখেন, ছবি চেঞ্জ। সো এটাতে এটা কপি করে নিলাম। এখান থেকে যদি আমি এখান থেকে সার্চ সার্চ করি, সেই ক্ষেত্রে তো আমার ওটা চলে আসতেছে না। দেখেন এটার ছবি আলাদা আর এইটার ছবি আলাদা, আরেকটা আছে এটার নামও একে, সেম টু সেম। সো এখান থেকে আমি ধরুন এই যে এটাই আমি কপি করি, এটাতে আমি এটা অফ করে দিলাম।
অফ করে দেওয়ার পর আমি এখান থেকে কপি করে নিলাম এই ভারতের কান্ট্রির লোগো থেকে। এখান থেকে আমার দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এখন এই সাতশো আঠারো পয়েন্ট আমি ট্রান্সফার করে নেব কিভাবে, আমি আপনাদের ফুললি প্রসেসটি দেখাচ্ছি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখান থেকে এই যে ফলোয়ার্স তো ফলোয়িং, তো ফলোয়ার্স ওয়ান, এখান থেকে আপনারা সাতশো আঠারোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন ছয়শো আটান্ন আছে। তো আমি এখান থেকে ট্রান্সফার করে দিলাম, ট্রান্সফার হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়েছে। তো এখান থেকে ছয়শো আটান্ন আছে। আমি যেভাবে আমি কাউন্টটা হবে দেখাবো আপনাদের। এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে আমি তো সেন্ড করছি, সেই ক্ষেত্রে এখান থেকে বটে আমাকে ক্লিক করতে হবে। বটে ক্লিক করে স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমার কাউন্ট হওয়ার সাথে সাথে পয়েন্টটাও যোগ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, অথবা একটু অপেক্ষা করলে এমনিতেই যোগ হয়ে যায়। এই যে দেখুন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টেলিগ্রামে আমার চ্যানেল দেওয়া থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আনলিমিটেড পয়েন্ট সেল করতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমার টেলিগ্রামে ইউজার নেমটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।